নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা সবাই ভালো আছি। তো ওই দিন তো দেখলেন এইটুকু মাটি দিল, এইটুকু এখন মাটি দেওয়া শেষ। ওই যে ওইটুকুতে এখন মাটি দিতেছে। আমাদের তো এখন মর্নিং স্কুল তো চলতেছে, তাই এখন সকাল সকালে ছুটি দিয়ে দেয়। কালকে আবার বৃষ্টি হয়েছে, তো আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, বাতাস, রোদ গরম কিছুই নেই। তো বাবা আবার হাটে গেছিল, একটা হাটে, হাটে করলার ভেন্ডি নিয়ে গেছিল। তো ওইগুলা বেশ আবার মাছ কিনে আনছে। তো এখন মা দিদি মাছ কাটবো। তো চলেন যাই। ওই যে ওইখান দিয়ে আবার মাটি করতেছে, দিতেছে। তো দেখতে ভালোই লাগে, অনেক সুন্দর, কি হাতের মতো, অনেক আস্তে করে ধরে, তাই অনেক সব কিছুই পড়ে যায়। তো চলেন যাই দিদির কাছে, দিদি এখন মাছ কাটবো।
বন্ধুরা, মাসিমারা নমস্কার। আশা করি ভালো আছো, আমি ভালো আছি। রাইতে ঝড়ি হয়েছে, এই যে ঘাস পালা সব ফালে দিছে, যে পাতা পুঁতে দু একটা ভালো বানাইছি, আবার কি করে হালাইছি। বৃষ্টি আহে না আহে না, রাইতে মন ঠেলা দিছে মাসিমা, ডর ঘুমে তাহলে ফাল দেওয়া উঠছে। তে আজকে কি হাটে গেছাম গৌরাঙ্গ, হাটে থেকে মাছ নিয়েছি, বাটা মাছ, বাটা মাছ নিয়েছি। আমার সাথে থাকো, আমি কুটি দেখো রান্না করবো, বন্যার সাথে থাকো। আমি কি জানি।
কথা কয় এত নরম করে তোলা আর মজা লাগে পিঠে। বললাম নরম করে তুলে, কথার দাঁত নেই, ও যেন খাইতে পারে ভালো ভালো। বুড়া মানুষ, মুরব্বী মানুষ তো, তাই তো নরম করে পিঠা বানাই বানাই খাইবেন স্যার, কোন মজা আছে পিঠে। আমার মা গাছ কাটা হলো।
বন্ধুরা, তো এই গতকাল বালু উঠেছিল নিচে, তো মাটি ফেলাইলো তো বেকু দিয়ে, যার কারণে তাড়াহুড়া করে বালিটা আনছি। বালু তো ময়লা, এটা যেন ঝেড়ে দিবেন যাতে ময়লা না থাকে। তো গতকাল তো রাত্রি বৃষ্টি হয়েছে, আবার ঠান্ডা পরিবেশ, কিন্তু এখন তো রোদ উঠছে প্রচুর, আর কাজ করলে তো একটু গরম লাগে।
না।
হ্যাঁ, সর কথা দিকে।
সময় বালি যাবে, সর, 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 স্নান করছো, সর। যেমন আতর তেমন মুগুর। ঠেলা ছাড়া কোনো কাম হয় না, খালি ঠেলাই পড়ো নয়। কালকে গেছে বিয়ার ধুম না, তাড়াহুড়া করে খালি ব্যাগটা হারো, ব্যাগটা আবার ঠান্ডা বানাইছি, বৃষ্টি নামছাল। তারপর আবার যে সকাল থেকে আবার কাজ শুরু হয়েছে। জোরে বৃষ্টি হলে তো ব্যাগ পাতা পাতা পরে। আবার যে কালকে আবার কাম করবো। ইটি তো ময়লা হয়ে রয়েছে, ইটি চাইলে তো নাগে চাইলে মাইলে নই। আবার আমি চাইতে রোদ উঠছি, খালি লাগে কপালে রোদ।
অনেকদিন পরে না দুয়ার ঝাড়ু দিলাম, কারণ দুয়ারটা ঠিক আছে না, ঝাড়ু দিয়ে নয় নাই। তো সকালে বৃষ্টি হয়ে গেছে, সকাল ঝাড়ু দেওয়া হয়েছে, আবার দু আগলা পাতা রয়েছে, তারপর দিয়ে খালি তারপর স্নান করে খালি রান্ধবো। বিকালে বিকালে রান্দা বললাম তাহলে একবার হেরে হেরে নয়, তার খালি রান্ধবো।
এটা যে নারকেল গাছ আছে না, নারকেল গাছের যে পাতা, ওই পাতার দিকে যে শলাকা হয়, ওই শলাকাটা ওটা হচ্ছে ঝাড়ু দেওয়ার জন্য, ঝাড়ু দেওয়ার জন্য ওই শলাকাটা বানিয়ে আছে, পরে আমরা ঝাড়ু বানাই এটাতে।
দেখে তো পারা হয় না, অনেক উঠছে ঝুড়িতে ফালাইছি।
কালকে ঝড় হয়েছে, জ্বরের কারণে এটা পড়ছে তো, এগুলো আবার শুকনা ডাইগে, এটা আবার কাইটা যে শলা বানিয়ে রাখতাম সে ওটা পরে ঝাড়ু বানাম। কিন্তু বেচানো যায় তাই না?
হুম।
কত করে নেয় এক মুঠা?
এক মুড়াই 20 টাকা করে দেয়, 40 টাকা করে বেশি। এখন তো দাম হয়েছে, এখন হলানে পাওয়া যায় না জিনিস। 25 টাকা করে দেয় আগে। খালি মেজেল কামড় দেয় মেজেল, মেজাল আসা নেই, মেজালে ভিতরে গাছ বেশি তো কামড় দেয়।
তো বন্ধুরা, কালকে রান্নার পরে বেকুর দিয়ে গাছের লাউ, মিষ্টি লাউ গাছের জাংলা জুংলা সব ভেঙে আলাইছে। তো জাংলার মধ্যে যে লাউ আসাল, মিষ্টি লাউ, আজকে পূজা বাপে মাছ আনছে, মাছ দিয়ে রান্না করে লাউ দিয়ে বাকি সবজি নষ্ট করে যেহেতু লাউ গুনে কষি এগুলো নষ্ট হয়েছে। আজকে লাউ দিয়ে রান্না করি মাছ দিয়ে, তো কাইটে নই। আবার গরম পড়ছে। মিষ্টি লাউটা পিটে একবারে।
নিশিরাতে কি দিয়ে রানবা?
মাছ দিয়ে রান্ধবো।
মাছ দিয়ে?
হ্যাঁ। তো যে মা মাছ কুইটা দিছে, ওখানে একটু ওখানে দিয়ে রান্ধুম, খালি বাটা মাছ আছে।
নিয়ে আও, চালু করে নিয়ে আও। নিয়ে আসো। নিয়ে আও এটি। হ্যাঁ।
খোয়া নাই, খালি ব্যাগ বানু।
এখানটা, এখানটা, এখানটা। ওই যে সেটা। পরে উনটি বলার নাই, নি দোয়া হবো, মোটরে দিবি। তুই মোটরে দিবি। আগে এক মগ পানি দে, আমি সঙ্গে নিয়ে নই সারা।
তো এই যে বাড়ির সাথে যে হালটটা ছিল রাস্তা, যে মাটি ফালে ভরাট করে দিছে। ও এখন বেগুতে কাজ করতেছে।
ইয়ে করতে মামি বলছি চিনি না, চিনি না দিলে ভালো লাগে। হ্যাঁ, তরকারিতে চিনি না দিলে স্বাদ লাগে। দেখছি কালকে আবার করা। তো বন্ধুরা নামে নিছি, আমি ফোড়ন দিয়ে দিই। তো আমার কড়াইটা কালা গেছে, সময় পাই না তো মাঝা। আজকে আবার অনেক গরম পড়ছে, আবার বৃষ্টি আইব মনে হয়। কালকে আবার বাতাস আসাল, এবারে পুরো তুমি বাতাস আসাল, কাম করলো শরীরে বাতাসটা বাজে নেই, কিন্তু আজকে আবার বা কাম করছে না, গরম খালি একটু বাতাসও নেই, এরে নিঝুম। তো বন্ধুরা হয়ে গেছে গা। তো অন্য কোনো আর মশলা টসলা দিলাম না, খালি জিরে বাটা দিয়ে নামিয়ে নিলাম। জিরাটা তো আমার শুকনো কড়াইতে ভাজাই থাকে, কাঁচা জিরে না, দিয়ে দিই।
মিষ্টি লাউ ভাজি,
হ্যাঁ, উস্তে বাজি আর মিষ্টি লাবা উস্তে আসার।
মিষ্টি কুমড়ার তরকারি পাটা মাছ দিয়ে, দুইটাই আইটেম। বেলা গেছে গা, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে গা, তো মা সন্ধ্যা ধরে এলো। তো আজকে লাউ মিষ্টি কুমড়া ভাজি আর মিষ্টি কুমড়া দিয়ে মাছ তরকারি। তো 12টার দিকে আমরা চিতই পিঠা খেয়েছিলাম, মা আবার চিতই পিঠা তুলেছিল, খাইছি। এই জন্য করলাম দুপুরে আজকে না খেলে চলবো। তো কিছু কাজ কাম আছে এটা করে নিলাম। তো আমরা তো ভাবতে পারছি বাঙালি, তিন বেলা ভাত না খেলে মনের তৃপ্তি মেটে না। দুপুরে ভাত খেলে এদিকে খুব ক্ষুধা লেগে গেছে গা। বলছে মাসি বলো পিসি বলো মায়ের সমান নাই, পিঠা বলো পায়েস বলো যাতে ভাতের মান নাই।
পিঠে বলো।
আমরা যত আয়োজন খাই ভাত না খেলে আর পরিপূর্ণ হবো না। তো বন্ধুরা মিষ্টি লাউ মিষ্টি কুমড়া ভাজি দেখাইলাম। আমরা মিষ্টি লাউ বলি, মিষ্টি কুমড়াও বলি।
ভাত না
তখন তরকারি নিলাম,
কোথায় না।
সন্ধ্যা ভোর হয়ে গেছে গা, এখন আর মৃদু মৃদু দেখা যায় কি দেখা যায় না এরকম অবস্থা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। শুভ সন্ধ্যা।
টাটা।